বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য সহায়ক যন্ত্র বিতরণ শিবির অনুষ্ঠিত হল রবিবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এবং ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতির জয়পুর সহযোগিতায় কালিয়াগঞ্জ আইটিআই কলেজ প্রাঙ্গণে এদিন এই শিবিরের আয়োজন করা হয়। এদিন দুপুরে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে ফুড ক্যাম্প নামাঙ্কিত এই শিবিরের সূচনা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জ ও মালদা রেঞ্জের আইসি প্রসূন বন্দ্যোপাধ্যায়, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জ ও করণদিঘির বিধায়ক কৃষ্ণ কল্যাণী এবং গৌতম পাল। এছাড়াও মহকুমা শাসক কিংশুক মাইতি, পৌরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি Bappa Sarkar, BDO Prashanta Roy, chamber of কমার্সের জেলা সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আগামী 24শে জানুয়ারি পর্যন্ত চলবে এই শিবির। 4 দিনের এই শিবিরে কালিয়াগঞ্জ সহ আশেপাশের এলাকার বিশেষ চাহিদা সম্পন্নদের কৃত্রিম অঙ্গ, wheelchair, hearing aids, walker, tricycle বিতরণ করা হবে। এই প্রসঙ্গে জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা জানিয়েছেন,
কালিয়াগঞ্জ ব্লকে আপনারা জানেন কি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা মানবিক প্রোগ্রাম আমরা এখানে শুরু করেছি। এটা একটা ওনার অনুপ্রেরণায় এই অনুষ্ঠানটা হচ্ছে। এখানে আমরা যতজন এখানে সরকারি পদাধিকারী আছে, এখানে আমাদের জনপ্রতিনিধিরা আছে, ওনার নির্দেশেই, ওনার ডাইরেকশনে আমরা এখানে সমস্ত উপস্থিত আছেন। এখানে পরে জনসংযোগ যে একটু কর্মসূচি নতুন হয়েছে, তারই একটা ফল আছে, যেখানে আমরা সরাসরি মানুষের মধ্যে পৌঁছে যাচ্ছি এখানে। ওর ওদের কি সমস্যা আছে ইয়া আমরা কি হেল্প করতে পারি, সে পরিপ্রেক্ষিতে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে এখানে। পুরা জেলা জুড়ে এই অনুষ্ঠানটা হচ্ছে এখানে। আমরা অলরেডি রায়গঞ্জে প্রোগ্রামটা করেছিলাম, তারপর এখানে কালিয়াগঞ্জে প্রোগ্রামটা হবে, তারপরে করণদিঘি, আর আমরা যাব গোলপুকুর, ইসলামপুর, ওখানে হবে। যতজন আমাদের এই জেলাতে বিশেষ চাহিদা সম্পন্ন আমাদের লোক আছে, তার পাশে আমরা আছি এখানে। আর ওদের এই যে বিভিন্ন রকম আমরা হেল্প করে দিচ্ছি এখানে, যে আমাদের আর্টিফিশিয়াল লিম্বস থেকে শুরু করে আমাদের জয়পুর ফুট আছে, জয়পুর হ্যান্ড আছে, থেকে শুরু করে হুইল চেয়ার, ট্রাইসাইকেল, এগুলো আমরা ওদেরকে দেবো। আমরা জানি কি অনেক লোকজনের কিছু কিছু নানা রকম সমস্যা আছে। এই জন্যে আমরা পশ্চিমবঙ্গের সরকার, রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি যে আছে, তার হেল্প নিয়ে আর আমাদের ব্লকে যে টিম আছে, সমস্ত জেলার আমাদের যেটা সভাধিপতি ম্যাডাম বললেন, জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।